লন্ডনে কি মুখ্যমন্ত্রী যাওয়ার পর সেখানে আক্রমণ করেছে সিপিআইএম এর ছাত্র সংগঠন এসএফআই। এ রাজ্যে 25,753 জন মানুষের চাকরি খোয়াতে হয়েছে। ওষুধ থেকে শুরু করে নিত্য ব্যবহার্য জিনিসের দাম বাড়ছে। এসবের প্রতিবাদে কোচবিহারের বিভিন্ন এলাকায় বিক্ষোভ সমাবেশে ডাক দেওয়া হয়। এদিন Coochbehar এবং দিনহাটায় বিভিন্ন এলাকায় তৃণমূলের ছাত্র সমাবেশ চলতে থাকে। বিজেপি এবং তৃণমূলের মধ্যে হাতাহাতি হয়, চলে একে অপরকে দোষারোপের পালা। এদিন তৃণমূলের Coochbehar জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বিজেপির বিভিন্ন নেতৃত্বের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। পাল্টা প্রস্তুতি নেয় বিজেপিও। তৃণমূল এবং বিজেপি আশ্রিত দুই ছাত্র সংগঠনের সদস্য আহত হন। এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অনির্বাণ সরকার কি বলেছেন, শুনুন তার মুখ থেকে।
Coochbehar জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আপনারা জানেন যে গতকাল যেভাবে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি এবং প্রধানমন্ত্রী তারা যেভাবে যোগ সাজেশ করে আজকে বাংলার 26,000 যে শিক্ষক এবং তাদের পরিবারকে পথে বসিয়েছে, তার প্রতিবাদে তার সাথে সাথে আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড ইউনিভার্সিটি গিয়েছিলেন বক্তব্য রাখার জন্য তাদের আমন্ত্রণে। আজকে তার বক্তব্য রাখার সময় যেভাবে এসএফআই এর কিছু গুন্ডা বাহিনী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার আক্রমণ করেছে, তার প্রতিবাদে এবং তার সাথে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে প্রতিনিয়ত মানুষের যে সমস্ত জীবনদায়ী ওষুধ, সেই সমস্ত ওষুধপত্রের দাম প্রতিনিয়ত বাড়িয়ে চলেছে, আজকে সমস্ত কিছুর প্রতিবাদে আমরা Coochbehar জেলা তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নেমেছি আন্দোলনে। আজকে আপনারা দেখছেন যে হাজার হাজার ছাত্র সমাজ, তৃণমূল ছাত্র পরিষদ, যারা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাস্তায় নেমেছে এবং তারা আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে দিতে চায় যে তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নেমে প্রস্তুত রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আগামী দিনে যেভাবে যদি এসএফআই বলুন বা যারাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণিত করার চেষ্টা করবে, তাদের প্রতিবাদ প্রতিরোধ প্রস্তুত করার জন্য তৃণমূল ছাত্র পরিষদ রেডি রয়েছে। আপনার নাম? অনির্বাণ সরকার, সভাপতি, Coochbehar জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
অন্যদিকে আরেক তৃণমূল নেতা মাথায় ইটের আঘাতে আহত হয়েছে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো দর্শকদের।
ইতিমধ্যে বিজেপির পার্টি অফিস থেকে বার হয়ে লাঠি, বাঁশ, রড, পাথর দিয়ে আমাদেরকে গাড়ি আটকে যেভাবে মারধর করা হয়েছে, আমাদের মাথা, ওরা আমাদেরকে বেঁধে মেরেছে, বেঁধে মেরেছে ওরা আমাদেরকে। পুলিশ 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 উল্টা আমাদেরকে লাঠি করে। আমার নাম রানা।
সর্বোপরি জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা বলেছেন, পরিচিত নিয়ন্ত্রণে তিনি আর কি বলছেন শুনে নেওয়া যাক।
कंट्रोल में है और बाकी हम लोग का यहाँ पे डिप्लॉयमेंट रहेगा, सिचुएशन को ख़राब नहीं होने देंगे। अभी कोई अरेस्ट नहीं, कोई अभी अरेस्ट नहीं है। बाकी जो भी इन्फॉर्मेशन होगा आपको बाद में दे देंगे।
অন্যদিকে পুলিশকে তৃণমূলের মিছিল সরাতে আবেদন জানান বিজেপির মহিলা নেত্রী।
ঐতিহাসিক রায় দিয়েছেন আমাদের বিচারপতি, যেটা নিয়ে অনেক দিন থেকে আন্দোলন হচ্ছে। এসএসসি দুর্নীতি হয়েছে, সেটা কালকে রায় দিয়েছে। 25,753 জনের চাকরি গিয়েছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলন হচ্ছে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার পক্ষ থেকে। যোগ্য শিক্ষক শিক্ষিরা যেন তাদের ন্যায় বিচার পায়, তাদের চাকরি ফিরে পায়, তার জন্যেই যে এই চাকরি যাওয়ার পিছনে কে দায়ী, বারবার বিচারপতি তো বলেছিলেন যে আপনারাই যোগ্য অযোগ্য কে বলেছিল? যোগ্য অযোগ্য মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন। আপনারা অযোগ্যর লিস্টটা দিন। অযোগ্য লিস্ট দিতে তিনি ব্যর্থ। অযোগ্য 5,000 6,000-এর চাকরি বাঁচানোর জন্য আজকে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা পশ্চিমবঙ্গে কান্নার রোল উঠেছে। কালকে আমি একজনের দেখেছি। আমি।
তবে এলাকায় শান্তি ফিরুক এমনটাই চাইছেন কোচবিহারের সাধারণ মানুষ। কোচবিহারের বিভিন্ন এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.